নমস্কার বন্ধুরা, পড়ে যাচ্ছিল। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার। আর তেলাপিয়ার সাইজ দেখো খালি এটা একটা, দেখছো? তিনটেই একই সাইজ, একটা একটু ছোট, তিনটে একদম একই সাইজ বড়। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে কিন্তু অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো। আর মাইয়ে চলে আসছে, আজকে সকালবেলায় মাইয়ে চলে আসছে, লাইভে চলে আসতে পারবো অবশ্যই। আর লাইভ নিয়ে আর টেনশন নেই, অবশ্যই লাইভে চলে আসবো, সবার সাথে কথা বলবো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। যারা নতুন দেখতেছো প্লিজ প্লিজ তোমরা একটু দিদিভাই দাদাভাই তোমাদের বারে বারে বলতেছি, তোমরা অবশ্যই যাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে তোমরা অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইবার করো। আর যাদের কাছে পৌঁছাচ্ছে অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওটা যতদূর পৌঁছাচ্ছে তোমরা একটু শেয়ার করে দাও। চলো রান্নাঘরে যাই, উনুনটা ধরাই দিছি। আর একদম বিকেলে আইসি, একদম বিকেলে আইসি। আর আকাশেও মেঘও করেছে। তা ফটাফট এই তেলাপিয়া তেলে ঝালে বানাবো, বেশি না, অল্প করে ছোট্ট করে একটা তরকারি রান্না করবো। কালকের থেকে ভালো করে ভিডিও করবো, আজকে ভিডিও নাই করে তাই দৌড়াই আইসি তোমাদের সামনে ভিডিও করতে। মাইয়ে বেশিক্ষণ আসেনি তাই আইসি, চলে আইসি। আসে একটু ভিডিওটা করে নিয়ে যাই, অল্প করে ছোট্ট করে একটা তরকারি রান্না করবো। চলো বাবা, 2-3 দিন পরে রান্না করতে আইসি বন্ধুরা। মা কালকে ভিডিও ছাড়তে পারিনি, অল্প একটু শর্ট ভিডিও ছাড়িয়ে দিছি। কালকের আর মেয়েরে বলছি ডেলি ডেলি কষ্ট হয়ে যায় তোমার, ডেলি ডেলি আসতে হবে না, থাক আজকেরা থাক, আজকের কালকের দিন আর ছাড়া লাগবে না, পরশু দিনের থেকে একেবারে ভিডিও করা হবে। মেয়েটারও শরীর ভালো না, বাসে করে আইসে, তাই আমি বলছি বাবা ছোট্ট করে একটা ছাড়ি, ভিডিও না ছাড়লেও একটা অসুবিধা হয়ে যায়, ডেইলি ব্লগিং ডেইলি করতে হয়, এর জন্যে। মাছে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আর এত বড় বড় তেলাপিয়া মাছ একটা একটা করে এক একজনে খাইয়েও পারবো না। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করতেছি। মাছে হলুদ লবণ লাগাই দিচ্ছি, বড় বড় মাছ তো একদম গোটা গোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা একদিকে মাছ ভাজবো আর একদিকে মশলা বাটবো। এক খোলা মাছ বসাই দিই, কড়াই দেখো গরম হয়ে গেছে। এই এত বড় বড় মাছ না, আর ভাই মাছ ধরতে যায়, আমরা সবাই যাই, কিন্তু ভাই মাছ ধরতে গেলে আমি ভিডিও করি তো, এর জন্যই ভাই মাছ দিয়ে দেয়, বলে ওরও রাখে কিন্তু আমারও দেয়, যে আমি ভিডিও করি ভালো মাছটাই দেয় আমার ভাই, ভালোটাই দেবে আমার, খারাপটা দেবে না, যে ভিডিওর সামনে দশের সামনে দেখাতে হবে তো, যে খারাপটা দেয় না। আমার ভাই সবসময় ভালোটাই দেয়, আর সব দিনই ভালোটাই দেয়। আর এত বড় বড় মাছ দেখো আমার দিয়ে দিচ্ছে ভিডিও করার জন্য, আমরাও খাবো, ও আছে ওরও আছে। এবারে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ধুইনা জিরা দিয়ে বন্ধুরা মশলা বাটিয়ে দিচ্ছি। মশলা বেশি দেবো না, হালকা করে মশলা দেবো। ভুলে গেছি তো ছেলেরে বলেছি ডাইকে চিলাই চিলাই করছি, বাবু লঙ্কা দিয়ে দাও, তাই দৌড়ে আসছে লঙ্কা দিতে আসতেছে। আসো বাবা লঙ্কা দিয়ে যাও, ছেলে আসতেছে লঙ্কা দিতে।
লঙ্কা দেবো না, দুটোই লঙ্কা দেবো না, জম্মের বীর ঝাল, এত ঝাল। লঙ্কা নিয়ে চলে আইছে, আবার চলে যাবে এখনই। বন্ধুরা, এই দেখো কত বড় মাছের পিস। এত বড় বড় মাছ তো বন্ধুরা, দুটো ছাড়া ধরতেছে না, একটা করে ভাজলে আরো বেশি ভালো হয়। মাছ ভাজা কমপ্লিট। তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, মশলাটা বাটিছি সেই মশলাটা দিয়ে দেবো। জিরে ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। বাটবো, গরম মশলা না বাটলে তো ভালোই লাগে না। মানে তেলাপিয়া মাছের তেলে ঝালে করবো, তো একটু গরম মশলা লাস্টের দিকে একটু গরম মশলা দিলে আর একটু ঘ্রাণটা একটু বেশি ভালো লাগে, আর খাতেও অনেক সুন্দর লাগে। তা গরম মশলাটা বাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এই বর্ষার সাথে কি করে পারবো বলো? যখন আমি জামা কাপড় তুলে ঘরে রাখবো তখন উঠবে রোদ্দুর, এইবারটা যেই দেবো নাড়ে তখন পড়বে বর্ষা। আমি রোদ্দুর পড়েছে, মেরে বলছি কি এবার জামা কাপড় করে নাড়ে দাও, সেই দেখলাম বর্ষা পড়লো, জামা কাপড় তুলে ঘরে আসলাম রোদ্দুর পড়তেছে। কও কি করব? বন্ধুরা, ঝোল ভালো করে দেখো, তরকারিতে ভালো করে জাল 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 হয়ে গেছে। এবারে এক এক করে মাছ আমি ছেড়ে দেবো। বাবা, এত বড় বড় মাছ কড়াইতেও ধরতেছে না। বন্ধুরা, একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে দিলাম।
বন্ধুরা, হয়ে গেছে তরকারি, এবারে তরকারিটা নামাবো। এই দেখো, কি সুন্দর একটা সেন্ট করছে।
দাঁড়া, দাঁড়া।
বন্ধুরা, আজকে ছোট্ট করে একটা ভিডিও করলাম, কেননা হাতের টাইমের শর্ট পুরো, আর মেঘলা পড়ে গেছে। আমার এখানে কোনো লাইটের টাইটের ব্যবস্থা নাই, এর জন্য জমির মাঝখানে ঘর, কোনো লাইটের ব্যবস্থা নাই করে, এই জন্য ফটাফট চলে যেতে হবে। আর চারপাশে আকাশে মেঘলা, আর বিকেল হয়ে গেলে তো আর এখন হচ্ছে ফটাফট হচ্ছে ই হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। শীতের ই না, শীতের দিন, শীতের দিনে ফটাফট অন্ধকার হয়ে যায়। 5টা বাজে যায় তো আমাকে জায়গায় প্রচুর অন্ধকার হয়ে যায়। তার ভিডিওটা বেশি ভালো হবে না, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করে জানাবা। আর আজকে কিন্তু ওই যে এই মাছ আমার ভাই ধরে নিয়ে এসেছে, আমার ভাই আর আমার ওই বৌমা বলি না, তোমরা অবশ্যই জানো, বৌমা আমার বড়দির ছেলে, মানে আমার ছেলে, ওই ছেলে দুইজনে ধরে নিয়ে আসছে এই যে মাছ। তো ভিডিওটা যদি ভালো লাগে subscribe, like, comment করে দেওয়া। আর যারা নতুন দেখতেছো প্লিজ বারে বারে বলতেছি, যাকে নতুন যাদের কাছে পৌঁছাচ্ছে অবশ্যই কিন্তু হাত দিয়ে টেনে সরাই দেওয়া না, প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দেওয়া, প্লিজ প্লিজ। ভাইরা, বোনেরা, দিদিরা, দাদারা সবাইকে বলতেছি, হাত দিয়ে একটু সরাই দেবে না, প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দেওয়া। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।